দিবে বিদায় দিয়া রে, দিবে বিদায় দিয়া,
দিবে বিদায় দিয়া রে, দিবে বিদায় দিয়া। শেষ নায়রি যাবে ছাড়ি, ভাই বন্ধু কান্দাইয়া রে, বিয়ার সাজনি তোমায় সাজাইবে রে। একদিন বিয়ার সাজনি তোমায় সাজাইব রে।
একদিন বিয়ার সাজনি তোমায় সাজাইব রে, একদিন বিয়ার সাজনি তোমায় সাজাইব রে।
সেই বিয়াতে বাজবে না ঢোল হারমোনি দুতারা, সবাই মিলে গাইবে গান বাদ্যযন্ত্র ছাড়া। সেই বিয়াতে বাজবে না ঢোল হারমোনি দুতারা, সবাই মিলে গাইবে গান বাদ্যযন্ত্র ছাড়া। চারে বেহারায় আসবে তারা,
আর বেহারায় আসবে তারা,
চারে বেহারা আসবে তারা, বাঁশের পালকি লইয়া রে, বিয়ার সাজনি তোমায় সাজাইব রে। মানুষ বিয়ার সাজনি তোমায় সাজাইব রে।
বিয়ার সাজনি তোমায় সাজাইব রে, আরে বিদায় সাজনি তোমায় সাজাইব রে, আরে বিয়ার সাজনি তোমায় সাজাইব রে।
স্বামীর ঘরে যাইতে বন্ধু ঝরে চোখের পানি, স্বামীর ঘরে যাইতে বন্ধু
ঝরে চোখের পানি,
দুই হাত তুলে চাইবে ক্ষমা তোমার রুহানি,
দুই হাত তুলে চাইবে ক্ষমা তোমার রুহানি।
স্বামীর ঘরে যাইতে বন্ধু ঝরে চোখের পানি, দুই হাত তুলে চাইবে ক্ষমা তোমার রুহানি। সেই দিন দিন দুঃখিনী মা জননী,
দিন দুঃখিনী মা জননী,
দিন দুঃখিনী মা জননী কান্দিবে দাঁড়াইয়া রে, বিয়ার সাজনি তোমায় সাজাইব রে। মানুষ বিয়ার সাজনি তোমায় সাজাইব রে।
মানুষ বিয়ার সাজাইব রে, মানুষ বিয়ার সাজনি তোমায় সাজাইব রে, মানুষ বিয়ার সাজনি তোমায় সাজাইব রে।
রাখিয়া আসিবে তোমায় এমন বাসরেতে, একাই থাকিতে হবে স্বামী নাই তোর সাথে। হাই রাখিয়া আসিবে তোমায় এমন বাসরেতে, একাই থাকিতে হবে স্বামী নাই তোর সাথে। চিনিলে মুক্তি পাবে শান্তি,
মুক্তি পাবে শান্তি,
চিনিলে মুক্তি পাবে শান্তি, ওই না দিনে তেরে বিয়ার সাজনি তোমায় সাজাইবে রে। মানুষ বিয়ার সাজনি তোমায় সাজাইবে রে।
মানুষ বিয়ার
সেই বিয়াতে বাজিবে না ঢোল হারমোনি দোতারা, সবাই মিলে গাইবে গান বাদ্যযন্ত্র ছাড়া। সেই বিয়াতে বাজিবে না ঢোল হারমোনি দোতারা, সবাই মিলে গাইবে গান বাদ্যযন্ত্র ছাড়া। দিন দুঃখিনী মা জননী, দিন দুঃখিনী মা জননী কান্দিবে দাঁড়াইয়া রে। বিয়ার সাজনি তোমায় সাজাইবে রে। মানুষ বিয়ার সাজনি তোমায় সাজাইবে রে।
মানুষ বিয়ার
দিবে বিদায় দিয়া রে, দিবে বিদায় দিয়া, শেষ নাই ওরি যাবে ছাড়ি ভাই বন্ধু কান্দাইয়া। একদিন বিয়ার সাজনি তোমায় সাজাইব। এসেছি দুনিয়াতে, আবার ঠিকই চলে যেতে হবে। শত চেষ্টা করলেও আর থাকা যাবে না, যখন আমার পরম বন্ধুর ডাক এসে যাবে। প্রথম পালা ক্ষেত্রে স্টেজ তো আমার, আমার পালাটা মূল তখন শুরু হবে। দাদুর কাছে আমি একটি দুটি কথা যখন বলবো, আলোচনা করে যখন আমার কাছে কথা রাখবে, তখন হবে আমার মূল পালাটা শুরু। কিন্তু আগে একটা ফাউন্ডেশন তৈরি করতে হয়। একটা বিল্ডিং তৈরি করতে গেলে আগে ফাউন্ডেশনের দরকার হয়। তাই সেদিকে লক্ষ্য করে আমি একটু ফাউন্ডেশন তৈরি করার চেষ্টা করলাম। একটি গান আমি আমার জায়গা থেকে আগে রাখলাম। এইবার সংক্ষিপ্ত আকারে ছোট করে দুটি কথা একটু জানতে চাইব। কথাটা এমন, পালা হলো হাসর আর কিয়ামত। কিয়ামতের ভূমিকা, কিয়ামতের ভাগটা আমি অধম আমার কাছে, আমার ভাগে রাখা হয়েছে আমার দাদু যান, ওনার ভাগে রাখা হয়েছে হাসরের পালা। তাই সেই জায়গা থেকে প্রথম আমার কথা হলো এই যে হাসর, হাসর, আমার একটু জানার বিষয়, প্রকৃতপক্ষে এই হাসর শব্দের আবেদনিক অর্থটা কি, এর মধ্যে বিষয়বস্তুটা কি, ইহার মধ্যে কি বোঝায়? হাসরের মাঠ সাজানো হবে, তারপরে মানুষের বিচার হবে, প্রত্যেকটা মুর্দা কবর থেকে উঠে যার যার জায়গায় চলে যাবে। আল্লাহ পাক কুরসি সাজাবে, সেই কুরসির মধ্যে বসে আল্লাহ মানুষের বিচার করবে। কোথায়? হাসরের মাঠে। তা আমি একটু জানতে চাই, আপনি একটু বলবেন, প্রত্যেকটা মুর্দাকে ডেকে ডেকে বলবে সবাই এসে উপস্থিত হবে। আমার প্রথম প্রশ্ন হলো হাসর শব্দের আবেদনিক অর্থ কি, আর দ্বিতীয় হলো সবাইকে যখন ডাক দিবে, যেমন আজকে এই জায়গায় এই গান শুরু করার আগে একটা সেবার আয়োজন করা হয়েছিল, একটু খাবার দাবার আয়োজন করা হয়েছিল, মাইকের মধ্যে ডাক দিছে আপনাদের যাদের খাবার দরকার আপনারা এসে একটু খাবার গ্রহণ করে যান। সবাই এসে খেয়ে গেছে, সবাই ডাকে সাড়া দিছে। আমার আল্লাহ পাক ওই দিন সবাইকে ডেকে ডেকে বিচার করবে। বিচার শেষে আবার সবাইকে বলবে তোমরা যে যেখান থেকে আসছো তোমরা ঠিক সেখানেই আবার ফিরে যাও।
সবাই চলে যাবে, কিন্তু একটা লোক সেই দিন যাবে, তার কিছু শর্ত সামর্থ্য থাকবে। আল্লাহ পাককে বলবে, আমি এই শর্ত আপনাকে দিতেছি, এই শর্তগুলো যদি আপনি মানেন, আপনি পূরণ করেন, তাহলে আমি আবার সেই জায়গায় ফিরে যাব। আমার একটু জানার বিষয়, একটু বোঝার বিষয়, আমার আল্লাহকে শর্ত দেয়, তাহলে ওই ব্যক্তিও সামান্য কোনো লোক না। আমার একটু জানার বিষয়, ওই ব্যক্তিকে কি শর্ত দিয়েছিল যেই শর্ত আল্লাহ পাক মানতে বাধ্য হয়েছিল, ইহার মধ্যে বিষয়বস্তু হাকিকতটা কি? দুইটা কথা আমার একটু জানার বিষয় রইল। তারপর দেখি আমার দাদু জান কোন দিকে যায়। দয়াল যদি কৃপা করে, মাওলা যদি একটু সুদৃষ্টি অর্পণ করে, আমি সেই দিকে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করব। প্রথম ইষ্টের সংক্ষিপ্ত আকারে দুইটা কথা আমি ওনার কাছে রাখলাম। ধন্যবাদ।
আরে বিয়ার সাথে
স্বামীর ঘরে যাইতে বন্ধুর ঝড় চোখের পানি, স্বামীর ঘরে যাইতে বন্ধুর ঝড় চোখের পানি, দুই হাত তুলে চাইবে ক্ষমা তোমার রুহানি। স্বামীর ঘরে যাইতে বন্ধুর ঝরে চোখের পানি, দুই হাত তুলে চাইবে ক্ষমা তোমার রুহানি। সেদিন দিন দুঃখিনী মা জননী, দিন দুঃখিনী মা জননী দিবে দাঁড়াইয়া রে আর সাজনি তোমায় সাজাইব রে। মানুষ বিয়ার সাজনে তোমায় সাজাইব রে।
মানুষ বিয়ার
দিবে বিদায় দিয়া রে, দিবে বিদায় দিয়া,
দিবে বিদায় দিয়া, দিবে বিদায় দিয়া,
দিবে বিদায় দিয়া রে, দিবে বিদায় দিয়া। সকল ছেড়ে যেতে হবে সবাইকে কান্দাইয়া রে দিয়া সাজনি তোমায় সাজাইব রে। মানুষ বিয়ার সাজনে তোমায় সাজাইব রে। ওরে বিয়া সাজনি তোমায় সাজাইব রে।